নমস্কার বন্ধুরা, আজকে তৈরি করে দেখাবো একদম দোকানের মতন মুচমুচে খাস্তা বিস্কুট। মাত্র 10 মিনিটে তৈরি করে নিতে পারবেন 1 কাপ আটা দিয়ে। একবার বানিয়ে আপনারা সারা মাস জুড়ে খেতে পারেন। এটা বাচ্চাদের স্কুলে টিফিনে দিতে পারেন, আবার সকাল সন্ধ্যা চায়ের সঙ্গে খেতে পারেন। একদম মুচমুচে হয় খেতে। হাতের কাছে থাকা কয়েকটি উপকরণ দিয়ে কিন্তু তৈরি করে নিতে পারবেন এরকম মুচমুচে খাস্তা বিস্কুট। তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। দেখুন, এখানে বিস্কুট তৈরি করার জন্য আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি 2 কাপ ময়দা, দিয়ে দিলাম স্বাদ মতো নুন, আর দিয়ে দিচ্ছি হাফ কাপ বড় দানার চিনি। এই বিস্কুট তৈরিতে যদি একটু বড় দানার চিনি নেওয়া হয় তাহলে কিন্তু দেখবেন ভাজার পরেও চিনির দানাগুলো উপরে ভেসে উঠেছে। এবার হাত দিয়ে কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে। ফ্লেভারের জন্য দিয়ে দেবো এর মধ্যে আমি সামান্য এলাচের গুঁড়ো। আটার সঙ্গে মিশিয়ে নেওয়ার পর এবার এর ময়াম দেওয়ার জন্য দিয়ে দেব ঘি। ঘি দিলে এটা কিন্তু বেশ মুচমুচে হবে আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। ঘি যদি না থাকে তাহলে আপনারা এখানে সাদা তেলও মিশিয়ে নিতে পারেন। এখানে দেখুন 2 টেবিল চামচ ঘি আমি আটার সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আটার সঙ্গে ঘিটা ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে করে ঘিটা আটার সঙ্গে খুব ভালো করে মিশে যায়, আর এতে করে কিন্তু বিস্কুটটাও বেশ খাস্তা হবে। দেখুন ময়ামটা কত সুন্দর হয়েছে, দেখেই বুঝতে পারছেন। এরকম মুট করলে কিন্তু এরকম দলা পাকিয়ে যাচ্ছে। এবার এখানে দেখুন আমি আগের থেকে জাল করে রাখা দুধ ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেই ঠান্ডা দুধ দিয়ে এই আটাটা মেখে নিচ্ছি। একবারে কিন্তু দুধটা দেবেন না, অল্প অল্প দুধ দিয়ে এইভাবে আটাটা কিন্তু মেখে নিতে হবে। এইভাবে ঠেসে ঠেসে কিন্তু আমি আটাটা দুধ দিয়ে মেখে নিচ্ছি। এখানে কিন্তু আমার হাফ কাপ দুধ লাগছে। দুধের পরিমাণটাও কিন্তু খুব বেশি লাগবে না, যেহেতু চিনি দেওয়া রয়েছে। দেখুন এইভাবে ঠেসে ঠেসে কিন্তু খুব সুন্দরভাবে মেখে নিয়েছি 2 থেকে 3 মিনিটের মধ্যে। এবার এটা সঙ্গে সঙ্গে বানিয়ে নিতে হবে, এটা কিন্তু রেস্টে রাখার কোনো দরকার নেই। আপনারা একদিকে চা বসিয়েও কিন্তু এইটা তৈরি করে নিতে পারবেন ঝটপট। এবার একটু হালকা একটু মেখে নেওয়ার পর এর থেকে আমি আলাদা করে দুভাগে লেচি কেটে নিয়েছি। এবার বেলন চাকিতে এটা বেলে নেব।
যদি বেলন চাকিতে লেগে যায় তাহলে আপনারা হালকা একটু সাদা তেল বা ঘি লাগিয়ে নিতে পারেন, এতে করে লাগবে না। দেখুন এরকম একটা কাঁচের গ্লাসের সাহায্যে আমি এবার বিস্কুটগুলো কেটে নিচ্ছি। এটা কিন্তু একটু মোটা করে বেলে নিতে হবে, তবে কিন্তু বিস্কুটের শেপটা খুব সুন্দর হবে। এবার ডিজাইন তৈরি করার জন্য দেখুন একটা চামচ দিয়ে ঠিক এইভাবে আমি এই ডিজাইনটা তৈরি করে নিচ্ছি। এটা দেখতে যতটা লোভনীয় হয় খেতেও কিন্তু অতটাই লোভনীয় হয়। একবার যদি এইভাবে বিস্কুট বানানো শিখে যান তাহলে দেখবেন আর দোকান থেকে কিনে খেতে ইচ্ছেই করবে না, মাঝে মধ্যে বাড়িতেই বানিয়ে নিতে পারবেন। দেখুন কত সুন্দর শেপটা দিয়ে নিয়েছি আমি। আর দেখতেই পাচ্ছেন কেমন মোটা রেখেছি বিস্কুটটা। দেখুন এইখানে প্রত্যেকটা বিস্কুট আমি তৈরি করে নিয়েছি। এবার এগুলো সঙ্গে সঙ্গে ভেজে নেব। ভাজার জন্য কড়াইতে বেশ খানিকটা তেল গরম করতে বসিয়েছি। তেলটা হালকা যখন গরম হতে শুরু করবে তখন কিন্তু বিস্কুটগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে। আর গ্যাসের ফ্লেম কিন্তু একদম লো টু মিডিয়ামে রেখেছি। কিছুক্ষণ পরে দেখবেন কালারটাও একটু চেঞ্জ হয়েছে আর উপরে কিন্তু তেলের উপরে হালকা করে বিস্কুটগুলো ভাজতে শুরু করেছে। তারপরে এগুলোকে আমি উল্টে পাল্টে দেব। বিস্কুটগুলো কিন্তু একটু সময় নিয়ে লো টু মিডিয়াম আঁচেই ভাজবেন, বেশি তাড়াহুড়ো করলে কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে আর এটা কিন্তু একদমই খাস্তা হবে না। দেখুন এইভাবে উল্টে পাল্টে চারিদিকটা কিন্তু সমান কালার আসা পর্যন্ত ভেজে নিয়েছি। এবার এগুলো আমি তেল থেকে তুলে নিচ্ছি। তেল থেকে তোলার আগে কিন্তু গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেবেন, এতে করে এক্সট্রা তেল কিন্তু সব ছাড়তে শুরু করবে বিস্কুটের গা থেকে, তাহলে আর বেশি তেল টানবে না এই বিস্কুটের গায়ে। দেখুন এটা তেল থেকে নামিয়ে নিয়েছি। এটা কিন্তু এবার পুরোপুরি ঠান্ডা করে নেবেন। ঠান্ডা করে তারপরে কোনো এয়ারটাইট কন্টেনারে আপনারা রেখে খেতে পারবেন বেশ কিছু মাস। তাহলে বন্ধুরা আজকের এই বিস্কুটের রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে ভুলবেন না। আর বিস্কুটের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে আর প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর আপনারা অবশ্যই বাড়িতে একবার হলেও বানিয়ে খেয়ে দেখুন, আশা করি ভীষণ ভালো লাগবে। তাহলে চলুন, টাটা, বাই বাই।